অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও ব্যবসায়ী বীরেন মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্ট। শুক্রবার ১২ জুলাই গুজরাটি রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দীর্ঘ সময়ের প্রাক বিয়ের অনুষ্ঠানের পর অবশেষে চার হাত এক হলো তাদের। সনাতন ধর্মে সাধারণত কনের বাড়িতে কনের পরিবার বিয়ের আনুষ্ঠানিকতার সব আয়োজন করে। তবে গুজরাটি বিয়ের নিয়মে গুজরাট সম্প্রদায় তাদের বিয়ের অনুষ্ঠানের রীতি অনুযায়ী বরের পরিবার বিয়ের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে। তাই রাধিকা নয়, অনন্তের বাড়িতেই বিয়ের সব আনুষ্ঠানিকতা ও আয়োজন সম্পন্ন হয়েছে। নেট দুনিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে অনন্ত ও রাধিকার বিয়ের ছবি। মালা বদল ও বিয়ের পর বর ও বধূর হাস্যোজ্জ্বল মুখ এ সময় নজর কাড়ে আমন্ত্রিত অতিথিদের। বাবার হাত ধরে বিয়ের মণ্ডপে যান রাধিকা। এই মুহূর্তটিকে আরও আবেগী করে তুলতে সুরের জাদু ছড়িয়ে দেন ভারতের সুরের দেবী খ্যাত শ্রেয়া ঘোষাল। বিয়েতে রাধিকা সেজেছিলেন সাদার শুভ্রতায়। বরের বেশে তৈরি হতে অনন্তও বেছে নিয়েছিলেন হালকা রঙকেই। কাঙ্ক্ষিত বিয়ের পরিসমাপ্তিতে দীর্ঘ প্রেমের সম্পর্ক নতুন পরিচয় পাওয়ায় খুশি বরবধূ দুজনেই। অনন্ত ও রাধিকার মহাবিবাহ অনুষ্ঠানের পর শনিবার শুভ আশীর্বাদ এবং আগামী রোববার হবে জমকালো বিবাহোত্তর সংবর্ধনা বা মঙ্গল উৎসব। বিগ বাজেটের জমকালো এই বিয়ের শুভক্ষণ আসার আগে থেকেই বিয়ের প্রাক অনুষ্ঠান চলছে ৬ মাস ধরে। সেসব অনুষ্ঠানে দেখা গেছে দেশ বিদেশের প্রথম শ্রেণীর ব্যবসায়ী ও তারকাদের। ২০২২ সালের ৩০ ডিসেম্বর রাজস্থানের নাথদ্বারার শ্রীনাথজি মন্দিরে অনুষ্ঠিত হয়েছিল অনন্ত রাধিকার রোকা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমেই আম্বানি পরিবারের হবু পুত্রবধূ হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন রাধিকা। একটি জমকালো পার্টির আয়োজন হয়েছিল অ্যান্টিলিয়াতে। যোগ দিয়েছেন বলিউড হলিউডের বহু তারকা। ২০২৩ সালের ১৯ জানুয়ারি অ্যান্টিলিয়াতে ঘনিষ্ঠদের উপস্থিতিতে আংটি বদল করেন অনন্ত এবং রাধিকা। এরপর চলতি বছর মার্চে জামনগরে অনন্ত এবং রাধিকার জন্য ৩ দিন ব্যাপী একটি জমকালো প্রি ওয়েডিং অনুষ্ঠানের আয়োজন করেছিল আম্বানি পরিবার। হাজির ছিলেন ভিভিআইপিরা। বিশেষ পারফরমেন্স ছিল রিহানা এবং সির্ক দি সোলেইয়ের। এরপর জুনের শেষ দিকে ইতালিতে বিলাসবহুল এক যাত্রায় আয়োজিত হয় দ্বিতীয় প্রি ওয়েডিং, যেখানে হাজির ছিলেন শাকিরার মতো পপ তারকা। গত ৮ই জুলাই সঙ্গীত সন্ধ্যার আয়োজনে মঞ্চ মাতিয়ে গেছেন justin bieber.